দেখুন, উনি যেখানে যাচ্ছেন, উনি তো ওনার পুরো বিশাল বাহিনী নিয়ে যাচ্ছেন, যেখানে মানুষ ওনার কাছে পৌঁছতে পারছে না। উনি বিরাট বড় বড় গাড়িতে করে যাচ্ছেন, সেই গাড়ির ছাদ খুলে যাচ্ছে, ছাদের উপরে দাঁড়িয়ে টা টা বাই বাই করছেন, কিন্তু মানুষ, আমি যখন পৌঁছচ্ছি, দেখবেন আমাদের কার্যকর্তারা আমরা খুব কম থাকি। তার একটাই কারণ যে মানুষ আসুক, মানুষ কি বলে। আপনারা আমার প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা যাচ্ছেন, প্রত্যেকটা প্রোগ্রাম আমার লাইভ হচ্ছে। আপনাদের মতো সাংবাদিকরা, মানে আমি গর্বিত ঘাটালের সাংবাদিকদের জন্য যে এমন এমন জায়গায় গেছি যেখানে প্রোগ্রাম শেষ হওয়ার পরে দুপুরে কি খাবো তার কোনো ঠিক নেই। তো আপনাদের মতো সাংবাদিক বন্ধুরা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে তার বাড়িতে দিয়ে খাইয়েছে। এটা হলো ঘাটালের সাংবাদিক বন্ধুরা, তাদের মধ্যে এতটাই আত্মীয়তা আছে, তাদের মধ্যে এতটাই ভালোবাসা আছে, তাদের মধ্যে এতটাই স্নেহ আছে। ফলে আপনাদের ক্যামেরাতে সব ধরা পড়ছে। আপনারা তো দেখছেন আমি যেখানে যাচ্ছি মানুষ কাতারে কাতারে আসছে, তারা শুধু বলে যাচ্ছে যে 10 বছর ধরে আমরা মিথ্যে কথা শুনেছি, আমাদের কোনো কাজ হয়নি, শুধু মিথ্যে বলছে। আর এখন চমকাচ্ছে ধমকাচ্ছে যে মিটিংয়ে না গেলে কালকে কাজ পাবি না, মিটিংয়ে না গেলে কালকে টাকা পাবি না। এটা ওদের সঙ্গে পার্থক্য ছিল, আছে। এবং তিনি একটা অনেকগুলো কেসের তিনি দাগি আসামি, তার এখনো কোর্টেতে তিনি এখনো ন্যায় বিচার পাননি যে তিনি আসামি নন, পেয়েছেন কি? তাহলে সেই দাগি আসামিকে যে ডিজি হিসেবে করেছিল মুখ্যমন্ত্রী, সেটাই তো আরেকটা ক্রিমিনাল অফেন্স। এবং মুখ্যমন্ত্রীর যেদিনকে কপাল আর নাক ফাটলো, সেদিনকে ডিজির যে সেনাবাহিনী, তারা তো ওনাকে সুরক্ষা দিচ্ছিল, তারা কি করছিল? তারা কি করছিল সেদিনকে? তার কপালে রক্তটা পর্যন্ত মোছেনি, তার কপালে একটা ডেটল পর্যন্ত লাগায়নি। তো এই ডিজির সিকিউরিটি বাহিনী তাকে সবসময় প্রোটেকশন দিয়ে রাখে। তো আমার তো মনে হয় দুজনের মধ্যে বিরাট একটা অভিসন্ধি ছিল ডিজির। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল, নাহলে কালীঘাটের বাড়িতে পড়ে গেলেন, তারপরে সেখান থেকে কোনো অ্যাম্বুলেন্স এলো না, উনি গাড়িতে করে হাসপাতালে গেলেন, সেখানে গিয়েও দেখছি হাসপাতালে শুয়ে থাকার পরও সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তো ডিজির সেনাবাহিনী, ডিজির যে প্রোটেকশন সিকিউরিটি, তারা কি করছিলেন? আমি তো এর মধ্যে ডিজির অভিসন্ধি দেখব। আমাদের সৎ, মানে অত্যন্ত ভদ্র একজন ভালো মানুষ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল, নাহলে কেন এটা করেন? আমি আগেও প্রশ্ন করেছি, আজও করছি। তো বলো, ওনাকে যে অপসারণ করা হয়েছে এটা বিরাট ভালো হয়েছে বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য। যে ডিজি নিজের আমাদের মা মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারে না, সেই ডিজি বাংলার মা বোনদের কি রক্ষা করবে? সেই ডিজি সন্দেশখালীর মা বোনকে রক্ষা করতে পারে না, মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারে না, সেই ডিজি বাংলার মা বোনকে কি রক্ষা করবে? যা হয়েছে ঈশ্বর যা করেন তা ভালোর জন্য করে।
খারাপ নিয়ে তারা অনেক দীর্ঘদিন, দীর্ঘ 15 বছর তার রাস্তা হয়নি।
না, আমি ওই অঞ্চলে গেছি তো। আমি যখন ওই অঞ্চলে সম্ভবত জানুয়ারি মাসে গিয়েছিলাম, তো জানুয়ারি মাসে মাননীয় জেলা সভাপতি আমাকে ওখানে পাঠিয়েছিলেন। হ্যাঁ, জানুয়ারি 6 তারিখে আমি গিয়েছিলাম ওখানে। তো সেখানে যাওয়ার মতো তো রাস্তা নেই। আমার কোনো রকমে গাড়িটা, মানে আমি জানি না ভগবানের কৃপায় কিভাবে গাড়িটা নিয়ে ঢুকেছিলাম, সে মাটির এরকম উঁচু নিচু উঁচু নিচু রাস্তা, জমির ওপর দিয়ে যেতে হচ্ছে।
মানে আমার গাড়ি তো সেদিনকে অনেক ক্ষতি হয়েছিল, গাড়ি ঘোরানোর জায়গা নেই। তো সেখানে রাস্তা তো দূরের কথা, মানে জমির উপর দিয়ে মানুষকে হেঁটে যেতে হয়। মানুষ কি করবে এরপর? 10 বছর ধরে কোনো উন্নয়ন নেই, কিচ্ছু নেই, তো মানুষ তো বয়কট করবেই। তাদেরকে আমরা যাব, মাননীয় জেলা সভাপতি যাবেন, আমরা যাব। আমাদের একটাই বক্তব্য থাকবে, আমরা সাংসদ হওয়ার পর প্রথম কাজ করবো সেখানে রাস্তাটা করা। আমি নিজে গেছি সেখানে, সেই জন্য জানি বলে বললাম।